Hello guys, welcome back to my channel to another vlog. আজকের ভ্লগটা কিন্তু একটু অন্যরকম, আর তোমাদের জন্য রয়েছে কিন্তু একটা দারুণ সারপ্রাইজ। তো চলো দেখতে থাকো ভ্লগটা।
এখন আছি নৈহাটি স্টেশনে, কোথায় যাচ্ছি দেখতে থাকো। যদিও ফ্লাইটের অনেক দেরি, তাও আগে আগে বেরিয়ে পড়েছি। Hello guys, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজকের ভ্লগটা একটু অন্যরকম, একটু এক্সাইটেড আমার জন্য আর আরও একজনের জন্য। আস্তে আস্তে বলবো, মানে ক্রমশ প্রকাশ্য বলতে পারো। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা ডিসক্লোজ করবো আস্তে আস্তে। তো ব্লগটা দেখতে থাকো আর শেষে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। এখন আছি নৈহাটি স্টেশনে। আজ হচ্ছে ফোরটিন্থ আগস্ট, তো এইটুকুই আপাতত বললাম, এরপরে বাকিটা দেখতে থাকো। তো ফাইনালি নৈহাটি লোকালে উঠে পড়েছি। ট্রেন একদম ফাঁকা, এত রাতের ট্রেন অবভিয়াসলি ফাঁকাই হবে। তো চলো গন্তব্যস্থলে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে।
তো এটা কিন্তু একটা ট্রাভেল ভ্লগ হতে চলেছে, আর এটা কিন্তু ছিল রাতের বিধাননগর স্টেশন। যারা শিয়ালদা রুটে ডেলি প্যাসেঞ্জারি করো ট্রেনে তারা তো চিনতেই পারছো, এটা কিন্তু ছিল বিধাননগর স্টেশন। তো আমরা যাচ্ছিলাম দমদম এয়ারপোর্টে ফ্লাইট ধরার উদ্দেশ্যে। ফ্লাইটে করে যাচ্ছিলাম ব্যাঙ্গালোরে দিদিয়ার বাড়ি। তোমরা তো অলরেডি আমার চ্যানেলে প্রচুর অজস্র মিনি ভ্লগ দেখে নিয়েছো যে আমরা আগস্ট মাসে অর্থাৎ ফিফটিন্থ আগস্টের যে হলিডেটা পেয়েছিলাম সেই সময় আমরা চলে গেছিলাম ব্যাঙ্গালোরে। সেখানে দিদিয়ার বাড়িতেই ছিলাম, ওখানেই থাকা খাওয়া করে আমরা কিন্তু দিদিয়া, জিজু, বাবি, আমি আর কাঞ্চন পাঁচজন মিলে দারুণ এনজয় করেছি। পুরো পাঁচটা দিন আমরা ঘুরে বেরিয়ে খাওয়া দাওয়া করে, আর স্পেশালি ওখানে কিন্তু দিদিয়া, জিজু আমার আর কাঞ্চনের ব্যাচেলার পার্টিটাও সেলিব্রেট করেছিল। তো সেই সব ভ্লগ একে একে আসতে চলেছে আমার চ্যানেলে। আপাতত এই ভ্লগটা দিয়ে শুরু করছি, যেহেতু এটা আমাদের জার্নি ভ্লগ ছিল। আর এই ভ্লগটা আমার কাছে ভীষণই মেমোরেবল, ভীষণই স্পেশাল একটা ভ্লগ, because এটা আমাদের দুজনের প্রথম ফ্লাইট জার্নি একসাথে। এর আগে আমি মুম্বাই গেছিলাম অ্যাওয়ার্ড আনতে অফিস প্রোগ্রামে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, মুম্বাই লোনাভেলার ডায়েরি। তো সেই ভ্লগগুলো তো আশা করি তোমরা দেখে নিয়েছো, যারা এখনও দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখে নিও, কারণ ওগুলোও বেশ ভালো, অন্যরকম সুন্দর ভ্লগ ছিল।
ইন্ডিপেন্ডেন্স ডের জন্য কি সুন্দর সাজিয়েছে দেখো, আলো দিয়ে।
আর দেখো কথা বলতে বলতে কিন্তু বিধাননগর স্টেশন থেকে আমরা ক্যাব নিয়ে নিয়েছিলাম, দেন ওখান থেকে ডিরেক্ট এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর আগেই বললাম এটা কিন্তু ফোরটিন্থ আগস্টের রাত ছিল, আমাদের যেহেতু ভোরবেলা পাঁচটার সময় ফ্লাইট ছিল, তো আমরা আর রিস্ক না নিয়ে রাত্রেবেলা লাস্ট ট্রেন ধরেই নৈহাটি লোকাল ধরে পৌঁছে গেছিলাম বিধাননগরে, আর ওখান থেকে ক্যাব বুক করে চলে গেছিলাম এয়ারপোর্টে। যেহেতু আমাদের দুজনের প্রথম জার্নি একসাথে, তো আমরা কোনো রকম কোনো রিস্ক নিতে চাইনি। আমরা অনেকটা আগে বিফোর টাইম পৌঁছে গিয়ে এয়ারপোর্টেই বসে রেস্ট করেছিলাম। তারপর নির্দিষ্ট টাইমে আমরা ফ্লাইটে যাত্রা করি।
এবং ঠিকঠাকভাবে রিচ করি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো দেখো পুরোটা শেয়ার করছি। আর ফোরটিন্থ আগস্ট মানে ফিফটিন্থ আগস্ট আগস্টের ঠিক আগের রাতে এয়ারপোর্টের লুকটা কিন্তু ছিল ঠিক এরকম সুন্দর, চারিদিকে বেলুন দিয়ে আর আলো দিয়ে আর পতাকা দিয়ে সাজানো ছিল। স্বাধীনতা দিবস উদযাপন করার উদ্দেশ্যে কিন্তু এয়ারপোর্ট একদম সাজো সাজো রব। আর এই যে আমাদের ইন্ডিগোতে টিকিট বুক ছিল, তো সেই সময় তো এখনকার মতো এত প্রবলেমও ছিল না ইন্ডিগোতে যে ফ্লাইট প্রচুর ক্যান্সেল হচ্ছে বা কিছু। তো দেখো আমরা কিন্তু যেহেতু ফার্স্ট টাইম একসাথে দুজন যাচ্ছি, এর আগে আমি ফ্লাইটে চড়েছি, মুম্বাই গেছি, বাট অনেকে ছিল একসাথে। এটা ফার্স্ট টাইম ট্রিপ ছিল আর কাঞ্চনের তো এটাই একদম ভেরি ফার্স্ট ফ্লাইট ছিল। তো সেজন্য আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম আর একটু একটু টেনশানেও ছিলাম। দিদি আর জিজু আমাদেরকে খুব করে গাইড করছিল, ওরাও প্রায় রাতে না জেগে আমাদেরকে অনেকক্ষণ কথা বলেছে এবং গাইড করেছে কিভাবে কি করতে হবে। ফার্স্ট টাইম ফ্লাইট হলে একটু তো নার্ভাস সবাই থাকে। তো ফাইনালি আমরা ঠিকঠাক মতো ফ্লাইটে উঠে পড়েছি। এই ছিল আমাদের ইন্ডিগোর ফ্লাইট। আর obviously first time flight journey, আমার যদিও সেকেন্ড টাইম, কাঞ্চনের ফার্স্ট টাইম। তো আমার বসা মানেই কাঞ্চনের বসা, কাঞ্চনের বসা মানেই আমার বসা। তো আমরা কিন্তু একদম ফ্লাইটের উইন্ডো সিটটা নিয়ে নিয়েছিলাম। আর দেখো ভোর পাঁচটার সময় আমাদের ফ্লাইট ছেড়েও দিয়েছিল, বিফোর টাইমে আমাদের ফ্লাইট ছেড়েছিল বলতে পারো। আর ঠিকঠাকভাবে বিফোর টাইমে ল্যান্ডিংও করিয়ে দিয়েছিল ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। আর ওখান থেকে ইন্ডিগো বাস দিয়ে দিয়েছিল। তারপর ওখান থেকে নেমে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, অর্থাৎ দিদি আর ফ্ল্যাটের দিকে। আর জিজু কিন্তু ব্যাঙ্গালোর এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে ছিল, আমাদের জন্য ওয়েট করছিল গাড়ি নিয়ে এসে। আর তোমাদেরকে তো দেখালাম মর্নিংয়ের কি সুন্দর লাগছিল ফ্লাইট থেকে আকাশটা দেখতে আর সূর্যটা দেখতে।
Hi guys, good morning. আজ হচ্ছে ফিফটিন্থ আগস্ট। তো এখন আছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো চলে এসেছি খুব সেফলি, খুব ভালোভাবে, আর বিফোর টাইম চলে এসেছি। অ্যাকচুয়ালি বিফোর টাইম আমাদের ফ্লাইটটা টেক অফও করেছিল, আর ল্যান্ডিংটাও বিফোর টাইমই হয়েছে সেই কারণে। তো এক্সপিরিয়েন্স খুব ভালো। তো চলো এবার পুরো ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো।
তো ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা কিন্তু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, আর আমরা নিজেরাও এক্সপ্লোর করছি, ঘুরছি, because first time ব্যাঙ্গালোরে গেছি অবভিয়াসলি, তো একটু ঘুরে দেখতেই হবে। তাই প্লেন থেকে সবাই নেমে যাওয়ার পরেও আমরা কিন্তু প্লেন থেকে নেমে গেছিলাম ঠিকই, কিন্তু এয়ারপোর্ট থেকে আর বেরোচ্ছিলাম না, কারণ এত সুন্দর এয়ারপোর্টটা। আর ওখানে ফিফটিন্থ আগস্টের জন্য এই যে আলাদা কিছু ডেকোরেন্স ডেকোরেশনস করা ছিল, যেগুলো খুবই সুন্দর। আর দেখো ওখানে I love Bengaluru, I love B L R ছিল, ওগুলোকেও দেখলাম। তারপরে ফাইনালি জিজুর সাথে মিট করে আমরা জিজুর গাড়িতে উঠে পড়লাম। এবার দিদিয়াদের ফ্ল্যাটের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানকার রাস্তাঘাট কিন্তু ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। ফার্স্ট টাইম আমি ব্যাঙ্গালোর ভিজিট করলাম। তোমরা যদি কেউ আমার ব্লগ দেখছো এরকম, যারা ব্যাঙ্গালোর অলরেডি ভিজিট করেছো, তারা আমার সাথে এগ্রি কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো আমাকে সেটাও অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর আমার চ্যানেলের ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর ওই যে দূরে রাস্তার ওপারে মুখটা দেখতে পাচ্ছ না, বাট ভালো করে লক্ষ্য করলে স্ট্যাচুটা দেখতে পাবে, ওটা কিন্তু ব্যাঙ্গালোরের ফাউন্ডারের স্ট্যাচু ছিল। তো কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু দিদিয়ার বাড়িতে একদম পৌঁছে গেছি। আর ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সাথে দিদিয়ার ফ্ল্যাটের রুম টুরটা শেয়ার করছি। এই হচ্ছে দিদিয়ার নিট অ্যান্ড ক্লিন সুন্দর ফ্ল্যাট। তো আমরা তো আর্লি মর্নিংয়ে যেহেতু ফ্লাইট ছিল, তো <clears throat> পৌঁছে গিয়ে ফ্রেশ হয়ে রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবারে আমরা ব্রেকফাস্ট করে একটু রেস্ট নেব, যেহেতু রাতে অনেকটা টাইম জাগা ছিলাম তো খুবই টায়ার্ড লাগছিল। আর এটা ছিল হচ্ছে ফিফটিন্থ আগস্টের মর্নিং, আগেই বললাম। আর ওখানে ওয়েদারটা ছিল হচ্ছে নাতিশীতোষ্ণ ওয়েদার, বেশিরভাগ সময় ওখানে এরকমই ওয়েদার থাকে। আর মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিলো, যেহেতু আগস্ট মাস ছিল। তো আমরা যখন গেছিলাম সেই সময় ওয়েদারটা ভালোই ছিল, রোদও ছিল না বৃষ্টিও ছিল না। তো দেখো এই হচ্ছে দিদিয়াদের রুম ট্যুর, বারান্দাটা দেখালাম, রান্নাঘর দেখালাম। এটা হচ্ছে আরেকটা রুম, আর এটা হচ্ছে ডাইনিং রুম, আর এটা ছাড়াও এখানে রয়েছে ঠাকুর ঘর, আর এটা হচ্ছে আরেকটা রুম। এই যে আমার বাবি সোনা বসে আছে।
আম্মা এইদিকে বাবা, এই বাপি।
আর এই যে দিদিয়া গরম গরম লুচি, আলুর তরকারি আর ওর হাতে বানানো রসমালাই নিয়ে হাজির। এই যে আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর তারপরে দেখো বলতে বলতে সুন্দর ওয়েদার বলতে বলতে এদিকে বৃষ্টি নেমে গেছে। ব্যাঙ্গালোরের এই প্রথম বৃষ্টি দেখলাম। আর দিদিয়া বলছে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, ওর নাকি বিরক্ত লেগে গেছে বৃষ্টি দেখে দেখে। তো আমি তো ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর ভিজিট করলাম, তাই জন্য আমার কিন্তু এই সময়টা বেশ ভালোই লাগছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রেডি হয়ে একটু ব্যাঙ্গালোর সিটিটা এক্সপ্লোর করতে বেরোচ্ছি। আর এই যে my lady লাভ দিদিয়া, যার বাড়িতে এসেছি, তো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফিফটিন্থ আগস্ট ইভিনিংয়ে দিদিয়াদের ফ্ল্যাটের উপরতলার একজন ফ্যামিলির মেম্বারদের ঘরে ছিল হচ্ছে লক্ষ্মী পূজা। শুভ লক্ষ্মী পূজাতে আমাদের ইনভিটেশান ছিল, মানে দিদিয়াদের ইনভিটেশান ছিল। আর আমরা যেহেতু এখন ওদের ফ্ল্যাটেই আছি, তো আমাদেরও যেতে বলেছিল। তো আমি, দিদিয়া আর বাবি তো রেডি হয়ে চলে গেছিলাম ওদের ফ্ল্যাটের ওপরে লক্ষ্মী পূজাতে।
এখন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। পুটুরানি নতুন জামা পরে বেরিয়েছে।
দেন পুজো দেখলাম, কিছুক্ষণ প্রসাদ গ্রহণ করলাম, তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। রাতের বেলা যাচ্ছিলাম ব্যাঙ্গালোর সিটিটা একটু এক্সপ্লোর করতে। আর এটা হচ্ছে দিদিয়াদের পাড়ারই একটা মন্দির। আর এখানে দেখো খুব সুন্দর একটা বিল্ডিং রয়েছে, তো এটাও আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম, যেহেতু এগুলো সবই মেমোরি, থেকে গেলে খুবই ভালো লাগবে।
মাবি,
তো এখানে জিজু বাবিকে বাইকে বসিয়ে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছিলো, আর আমরা আলাদা গেছিলাম।
আমরা এখন ডিমার্টে এসেছি, বাংলোর ডিমার্ট। মাম্মা বেটি, বেটি মাম্মা, হাই মাম্মা সে হাই। সে বলতে হবে না, বলো হাই।
তো দিদিয়ারা তো প্রায়ই এই ফেমাস ব্যাঙ্গালোরের ডিমার্টে আসে শপিং করার জন্য। আমরা যেহেতু প্রথমবার গেছি তাই আমাদেরকেও নিয়ে গেল ঘুরে দেখানোর জন্য। আর আমাদেরও কিছু শপিং করার ছিল, তো আমরা ফার্স্ট দিনেই চলে গেছিলাম। যেহেতু দূরে কোথাও আর সেদিন যাওয়া হয়নি, বৃষ্টিও পড়ছিল, তাছাড়া আমরা খুব টায়ার্ডও ছিলাম। আর নেক্সট দিন থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হয়েছিল। তো দেখো এই যে বাবিকে নিয়ে আমি এবার যাচ্ছি শপিং মলের ভেতরে। ওখান থেকে কী কী নিলাম তোমাদের সাথে তো শেয়ার করবোই, তো ভ্লগটা পুরোটা দেখতে থাকো। আর এই যে এইটার মধ্যে বসে বাবির যেতে তো খুব মজা লেগেছে, আর আমারও ওকে নিয়ে যেতে খুব মজা লেগেছে, একটা নতুন রকমের এক্সপিরিয়েন্স হয়েছে। তো শপিং টপিং সেরে আমরা বাড়িতে আসলাম। আর দিদিয়া এই কেকগুলো নিজের হাতে বানিয়ে রেখেছিল, এগুলো কিন্তু দারুণ টেস্টি, ওর হাতের কেক কিন্তু দারুণ। তো এই কেকগুলো বাড়ি ফিরে খেয়ে নিচ্ছিলাম।
এই যে এখানে চুপি চুপি কে আসছে?
আর এদিকে চলছে রাতের রুটি।
টুকি টুকি টুকি।
আর বাবি দেখো কি করছে, মাকে পেয়ে মায়ের সাথে খেলতে লেগে গেছে।
এই যে এখানে ফোলা ফোলা রুটি হচ্ছে, আর এই যে চিকেন,
আর দিদিয়া এখানে গরম গরম রুটি আর চিকেনের ঝোল বানিয়ে নিয়েছে রাতে খাওয়ার জন্য। তো এভাবেই আমাদের দিনটা, প্রথম দিনটা শেষ হয়েছিল।
আর ওই যে আরেকজন বসে টিভি দেখছে। কি দেখছো? সুধাময়ী শুভ বিবাহ।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।